যে সকল বৃদ্ধ বাবা মা অথবা অসুস্থ আপনজন প্রস্রাব এবং মলত্যাগের সময় বলতে পারে না অথবা বলতে পারলেও ওয়াশরুমে গিয়ে করতে পারে না, তাদেরকে 24 ঘন্টায় ডায়পার পরাতে হয়। তাদের জন্য সেরা ডায়পার হতে পারে গিগেলস adult diaper. এটি তুরস্ক থেকে আমদানি করা হয়। যারা আগে গ্লোরি এবং জলি ব্যবহার করতেন ওই ডায়পারগুলো ভালো ছিল, তো ওইগুলো এখন বাংলাদেশে পাওয়া যাচ্ছে না, কিন্তু এটার কোয়ালিটিও আপনার সেম ওইটার মতোই। কিছু ডায়পার আছে এখানে পলিথিন দেওয়া থাকে, পলিথিন যেগুলোতে থাকে ওইগুলো ব্যবহার না করাই ভালো, তার কারণ পলিথিন থাকলে বাতাস চলাচল করতে পারে না, তখন আপনার তাদের ত্বকে অনেক সমস্যা হয়। কিন্তু এটাতে টেক্সটাইল ব্যাগশিট দেওয়া, যার কারণে ঠিক কাপড়ের মতোই সফট, যার কারণে আপনার তাদের তো খুব সহজে বাতাস চলাচল করতে পারবে এবং তাদের ত্বকে কোনো সমস্যা হবে না। অনেক ডায়পার আছে দেখবেন যেগুলো লো কোয়ালিটি ডায়পার, এই যে এখানে ভিতরে ফিনিশিংটা ভালো থাকে না, যার কারণে তাদের চুলকানি এবং অ্যালার্জি এগুলো হয়ে থাকে এবং শোষণ ক্ষমতাও খুব কম থাকে ওইগুলোর মধ্যে। এটা শোষণ ক্ষমতা অনেক বেশি। এটা আপনার তিনটা লেয়ার দিয়ে তৈরি, তিনটা লেয়ারে তৈরি হয়। এটা আপনার ওই যে উপরের একটা লেয়ার আছে, এই লেয়ার দিয়ে খুব সহজেই প্রস্রাবটা আপনার সাথে সাথে নিচে চলে যায়, যার কারণে তাদের ভিজা ভাবটা আর থাকে না। এবং এই যে এই পাশে দিয়ে আপনি খুব সহজে প্রস্রাব করলে বুঝতে পারবেন, কিন্তু পলিথিন থাকলে এখানে তখন আপনি সহজে বুঝতে পারবেন না। এটা এম এল এক্সেল তিনটা সাইজে পাওয়া যায়। এটা এল সাইজ, 100 থেকে 150 সেন্টিমিটার। এটা আপনার 10 পিস, 20 পিস এবং 30 পিসের হয়ে থাকে। এই ডায়পারগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আসসালামু আলাইকুম।